সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, মাহফুজ আলম যে বক্তব্য দিয়েছেন যে আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে না, এমনকি ইসলামী দলগুলো বিএনপি বাদে কেউই বাংলাদেশে বসবাস করতে পারবে না, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, জুন জুলাইয়ের পর থেকে আন্দোলনের পর আমরা যে 5ই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছে, বিজয় হয়েছে, সে বিজয়কে ধ্বংস করার 98% ম্যান হচ্ছেন মাহফুজ আলম খান। কিভাবে? আপনারা দেখেন, এই আন্দোলন সংগ্রামে যারা জীবন দিয়েছে, যারা অর্থ দিয়েছে, যারা টাকা দিয়েছে, যারা আহত হয়েছে এবং যারা মূল নায়ক, তাদেরকে বাদ দিয়ে এই মাহফুজ আলমকে আন্তর্জাতিকভাবে মাস্টার মাইন্ড হিসেবে নির্বাচিত করায় ক্রিয়া প্রতিক্রিয়ার অনেক কিছু হয়েছে বাংলাদেশে। এই বাংলাদেশে জঙ্গি সম্প্রদায়ের যে শক্তি, এটা মাহফুজ আলম করেছে। স্নাইপার অস্ত্র যে পাওয়া গেছে, সেই অস্ত্রকে আরও এনে দিয়েছে মাহফুজ আলমের নেতৃত্বে। মাহফুজ আলম বলেছে, আমাদের পর্যাপ্ত পরিমাণে অস্ত্রশস্ত্র আছে, আপনারা গৃহযুদ্ধের জন্য প্রস্তুতি নেন, ভয়ের কোনো কারণ নেই। এই যে দেশের একটা অবস্থা, প্রতিটা মুহূর্তে প্রতিটা সেক্টরে তিনি যে এই বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, এটা কিন্তু দেশবাসী এবং বিশ্ববাসী সকলেই দেখতে পারছে। এরপরে দেখেন, ভারতের ত্রিপুরা, আসাম, মণিপুর সহ কলকাতা বাংলাদেশের মানচিত্র, এবং সেটা নাকি 4 মিনিটে দখল করবে। সেই যে বক্তব্য, সেই যে পোস্ট দেওয়ার কারণে ভারত এবং বাংলাদেশের সাথে যে উত্তেজনাকর সৃষ্টি পরিবেশ হয়েছে, যে একটা দেশের এক দেশ থেকে আরেকটা দেশে যে যুদ্ধের দিকে ধাবিত করতে চাচ্ছে, ভারত যুদ্ধ করে নাই বিদায় এই মানচিত্র দেখার সাথে সাথে ভারতের পরিবর্তে অন্য কোনো যদি রাষ্ট্র হতো তাহলে তারা সরাসরি যুদ্ধ করত, কিন্তু ভারত সেদিকে ধাবিত হচ্ছে না। ভারত কূটনৈতিকভাবে নিজেদের মানে কৌশলে এটা প্রতিহত করতেছে। প্রতিনিয়ত তারা হত্যা করছে, প্রতিনিয়ত তারা অপহরণ করছে। এরপরে তারা কাঁটাতার দিয়ে বেড়া দিয়েছে। বাংলাদেশের একটা ইউনিয়ন পরিষদও তারা বেড়া দিয়ে নিয়েছে। যাই হোক, এই যে দেশের যে সার্বিক পরিস্থিতি, এগুলো সবকিছু ধ্বংস করতে যাচ্ছে মাহফুজ আলম সাহেব।
যাই হোক, আমরা একটা বাংলাদেশ প্রতিদিনের পত্রিকায় একটু বাংলাদেশ প্রথম আলো পত্রিকার শিরোনামে আসছে, উপদেষ্টা মাহফুজ, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। এটা উনি বলার কে? আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, এটা উনি বলার কে এবং ওনাকে কে ইখতিয়ার দিয়েছে এবং ওনার কথায় কি আওয়ামী লীগ নির্বাচন করবে না করবে না? বিষয়টা হচ্ছে, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, তারা নির্বাচন করার অধিকার তাদের আছে, তারা নির্বাচন করবে কি করবে না সেটা তাদের ব্যক্তিগত বিষয়। তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, আপনি বলার কে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, অথবা সে নির্বাচন করতে পারবে না, নির্বাচন করতে দেওয়া হবে না, আপনি বলার কে? আপনি করতে দেওয়া বা না দেওয়ার কে? যাই হোক, এরপরে ভিতরে একটু পড়ে দেখি, শোনেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যে নির্বাচন হবে। বাংলাদেশপন্থী যারা তাদের মধ্যে নির্বাচন হবে। বাংলাদেশটা কি? এখন আসি এই কথাটার উত্তরণ দিই। বাংলাদেশ হচ্ছে যারা বাংলাদেশ সৃষ্টি করেছে, যারা বাংলাদেশ সৃষ্টি করায় অগ্রণী ভূমিকা আছে, তারাই কিন্তু বাংলাদেশি। আর যারা বাংলাদেশ জন্মের বিরোধিতা করেছে, বাংলাদেশের বিরোধিতা করেছে, বাংলাদেশ সৃষ্টির বিরোধিতা করেছে, তারাই কিন্তু বাংলাদেশ পন্থী নয়। যাই হোক, বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফেসিবাদীদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। বাংলাদেশ বিরোধী কাকে বলছেন? এই বাংলাদেশ যখন জন্ম হয়েছে, বাংলাদেশ জন্ম দিয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে সকল সর্বস্তরের জনগণ। সেখানে এই বাংলাদেশকে জন্ম দেওয়ার বাধা দিয়েছেন, বিরোধিতা করেছেন জামাত ইসলাম। তাহলে এই বাংলাদেশের বিরোধী শক্তি হচ্ছে জামাত ইসলাম, সুতরাং আওয়ামী লীগ নয়। এই বাংলাদেশের বিরোধী শক্তি হচ্ছে জামাত ইসলাম। বাংলাদেশ জন্মের বিরোধিতা করেছে, বাংলাদেশের বিরোধিতা করেছে। সুতরাং বাংলাদেশ বিরোধী শক্তি আওয়ামী লীগ নয়, ফেসিবাদী নয়, ফেসিস্ট নয়, বিরোধী শক্তি হচ্ছে জামাত ইসলাম।
এর গতকাল শনিবার দুপুর 12টার দিকে চাঁদপুরের হাজীগঞ্জ বাজারে ছাত্র জনতার সঙ্গে মত বিনিময় কালে তিনি একথা বলেন। বিকেলে তিনি নিজ এলাকা লক্ষ্মীপুরের রামগঞ্জে যান। তার নিজ এলাকা লক্ষ্মীপুরের রামগঞ্জে যান, হাজীগঞ্জ, চাঁদপুরের হাজীগঞ্জ, চাঁদপুরের কি বাড়ি তার। চাঁদপুরে শুভেচ্ছা বিনিময়কালে মাহফুজ আলম বলেন, বিএনপি জামাত নির্বিশেষে, বিএনপি এবং জামাত নির্বিশেষে যত রাজনৈতিক দল, ছাত্র সংগঠন আছে, শ্রমিক, নারী, আলেম ওলামা আছেন, সবাই যারা বাংলাদেশপন্থী তারাই বাংলাদেশে থাকবেন। মানে বিএনপি, জামাত, আলেম ওলামারা হচ্ছে বাংলাদেশপন্থী। চিন্তা করে দেখেন, যেই বাংলাদেশ নামটা জন্ম দিয়েছে আওয়ামীলীগ, যেই বাংলাদেশ নামটা সৃষ্টিকারী হচ্ছেন আওয়ামীলীগ, সে আওয়ামীলীগ নাকি বাংলাদেশ পরিপন্থী। চিন্তা করে দেখছেন, যেই বাংলাদেশের জন্মের সৃষ্টির, যে বাংলার মানচিত্র তৈরিকারীর বিরোধিতা করেছে জামাত ইসলাম সহ ইসলামী দলগুলো, যারা এখন তথাকথিত ইসলামী দল, তারা এখন সেই বাংলাদেশ বিরোধিতা নাকি আওয়ামীলীগ। আমার মনে হচ্ছে উনি মেন্টালিটি সমস্যা হয়ে গেছে, ওনাকে আমার মনে হচ্ছে ওনার চিকিৎসা করাতে হবে। উনি ওনার দৃষ্টিগোচর, উনি ওনার মেধা, উনি ওনার মস্তিষ্ক, উনি জ্ঞান শক্তি হারিয়ে ফেলেছে মনে হয়। নাহলে একটা পাগলও বুঝে যে বাংলাদেশপন্থী, বাংলাদেশের রাজনীতিবিদ কারা, বাংলাদেশপন্থী কারা, বাংলাদেশের সৃষ্টিকারী কারা, বাংলাদেশের জন্মকারী কারা, তারা তাই যে বুঝে না, যে জানে না, যে বুঝতে চায় না, যে বাংলাদেশ জন্মের সৃষ্টির বিরোধিতা করেছে যারা, তারা নাকি বাংলাদেশপন্থী। আমি ভাবতেও পারিনি এভাবে কথা বলার। কে তাকে এই কথাগুলো বলতে বলেছে? না তিনি বলেছেন, না তিনি মেধা, তিনি বিবেক হারিয়ে ফেলেছেন। আচ্ছা, এরপরে দেখেন, সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা ইতিবাচক একটি প্রতিযোগিতার ভেতর দিয়ে বাংলাদেশের শাসন প্রতিষ্ঠা করবে। জনগণকে নিয়ে বৈষম্যহীন ইনসাফমূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করবেন। এ সময় উপস্থিত ছিলেন এই যে ইসলামী দল আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া যাবে না, এটা ওনাকে কে বলার অধিকার দিচ্ছে এটাই আমি জানি না। একমাত্র যে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নাই অথবা নিবন্ধন বাতিল, আইনিভাবে তাদেরকে বাতিল করা হয়েছে, সেই রাজনৈতিক দলগুলো নির্বাচন করতে পারে না। সেখানে বাংলাদেশের আইন অনুযায়ী জামাত ইসলাম নিবন্ধন বাতিল, বাংলাদেশের আইন অনুযায়ী জামাত ইসলাম নির্বাচন করতে পারবে না, এখন পর্যন্ত বাতিল, হয়তোবা সে বাতিল উড্ড হতে পারে, কিন্তু এখন পর্যন্ত আইনগতভাবে জামাত ইসলামের নিবন্ধন বাতিল। সেই জামাত ইসলাম মিটিং করতেছে, মিছিল করতেছে, সবকিছু করতেছে, আর আওয়ামী লীগের নির্বাচন করতে দিবেন না, মিছিল মিটিং করতে দিবেন না, তাহলে আপনারা কি চান? বাংলাদেশপন্থী আপনি কাদেরকে বোঝাচ্ছেন? যিনি বাংলাদেশ সৃষ্টিকারীর বিরোধিতা করেছেন, যিনি বাংলাদেশের জন্মকারীর বিরোধিতা করেছেন, যিনি বাংলাদেশের মানচিত্রকে বিরোধিতা করেছেন, যারা বাংলাদেশের জাতীয় পতাকার বিরোধিতা করেছেন, যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীতের বিরোধিতা করেছেন, যারা মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধকে যুদ্ধের বিরোধিতা করেছেন, তারাই কি বাংলাদেশের নাগরিক? তারাই বাংলাদেশপন্থী? তারাই নির্বাচন করবে? জাতি এবং বিশ্ব জানতে চায়। সুতরাং আমি বলবো মাহফুজ আলম সাহেব, আপনি দেশটাকে ধ্বংসের দিকে ধাবিত করেন না, দেশটাকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করেন না, দেশটাকে বিশৃঙ্খলার দিকে ধাবিত করেন না, দেশটাকে উগ্রপন্থীদের বিরুদ্ধ মানে পক্ষে নিয়েন না, উগ্রপন্থীদের দখলে নিয়েন না। আপনি প্রয়োজনে, আমি মনে করি এই ভাষা, এই বক্তব্য, এই আলোচনার মাধ্যমে প্রমাণিত হয় আপনি ও জায়গার যোগ্য নয়, আপনি উপদেষ্টা পরিষদে থাকার যোগ্যতা হারিয়ে ফেলেছেন। কারণ হচ্ছে, হ্যাঁ আপনি বলতে পারেন আওয়ামী লীগের যারা প্রত্যক্ষ যারা অপরাধী, তারা তাদের বিচার করতে হবে, তাদের বিচারের আওতায় আনতে হবে, তাদের শাস্তি দিতে হবে, তারা যেন জীবনে কোনোদিন নির্বাচন করতে না পারে সে ব্যবস্থা করতে হবে, সেজন্য আপনাকে স্যালুট জানাতে পারি, সেটা আপনি বলতে পারেন। কিন্তু আপনি আপনার বলার অধিকার নেই না আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবেন না, আপনার বলার অধিকার নাই যে আপনি এটা বলতে পারেন না যে যারা বাংলাদেশের সৃষ্টিকারীর বিরোধিতা করেছে, যারা বাংলাদেশের মানচিত্রের বিরোধিতা করেছে, যারা বাংলাদেশের 1971-এর মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছে, তারা বাংলাদেশপন্থী, তারা নির্বাচন করবে, এটা আপনি বলতে পারেন না। সুতরাং আপনি যে কথা, যে বক্তব্য, যে সভা সমাবেশ করেছেন, এতে আপনি আপনার যোগ্যতা হারিয়ে ফেলেছেন। দয়া করে আপনি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশ রক্ষার্থে আপনি পদত্যাগ করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।